আজকে আপনাদের ভাইয়া অনেকগুলো মাছ নিয়ে এসছে, প্রায় 5 রকমের। পাবদা মাছ এনেছে, তারপরে হচ্ছে আপনার ভাগনা মাছ এনেছে, সিলভার কাপ মাছ এনেছে, রুই মাছ এনেছে, এই সমস্ত মাছগুলো নিয়ে এসছে। প্রায় এক সপ্তাহের বাজার। অনেক গরম, গরমে মানুষের জীবনে কোনো স্বস্তিতা ফিরে আসছে না। আল্লাহ রাব্বুল আলামিন যেন একটু বৃষ্টি দিয়ে মানুষের মানে দেশটাকে শান্তি ঠান্ডা করে, আমিন। এখন দেখেন এই মাছগুলো নিয়ে এসছে। মাছগুলোকে এখন আমি সম্পূর্ণরূপে পরিষ্কার পরিচ্ছন্ন করে মাছগুলোকে আমি পোটলা করে করে রাখবো ফ্রিজের মধ্যে, যাতে পরবর্তী রান্না করতে যেন প্রেশার না পেতে হয়। আর যদি এভাবে রাখা হয় নাড়িটা বের করে, তাহলে অনেক সময় মাছটা নষ্ট হয়ে যাওয়ারও সম্ভাবনা থাকে। তাই আজকে ক্যামেরার মধ্যে এসছে, আসলে রেগুলার আমি সেভাবে আসতে পারি না বলে আপনাদের কাছে দুঃখিত, আপনারা কিছু মনে করবেন না। আপনার ভাইয়া দেখেন বাজারও করে নিয়ে এসছে, কলমির শাক নিয়ে এসছে, ধনের পাতা নিয়ে এসছে, আরও বাজার সব কিছু আছে ফ্রিজে, কিন্তু এটা বললো টাটকা রান্না করবা, সেই জন্য আর কি শাকও কেটে নিতে হবে। বৌমা হচ্ছে এদিকে বাচ্চাদের সামলাই, সবসময় ঠিক মতো আর কি আমার সাথে কাজ করতে পারে না। তারপরেও আমি হচ্ছে আগে সম্পূর্ণ আগিয়ে নিই, পরে বৌমাকে সহযোগিতাতে নিই, তখন আমরা শাশুড়ি বউ মিলেই করি আর কি কাজ। যাই হোক আপনারা দেখেন, এই যে এখন মাছগুলোকে কেটে নেব। সম্পূর্ণ মাছগুলো আপনাদেরকে আমি ক্যামেরার মধ্যে দেখালাম। মাছগুলো এখন আমরা আঁশটেগুলো তুলে নেব, বৌমা আর আমি দুজন মিলে অবশ্য কাজটা করব। এখন মাছগুলোকে আঁশটে করে তুলে নিয়ে আমি চামচ দিয়ে করব, বৌমা হচ্ছে বটি দিয়ে করবে। যাই হোক মাছগুলো আগে আমরা পরিষ্কার করে নিই। পরিষ্কার করে নেওয়ার পরে তখন এগুলোকে ভালো করে ফ্রেশ করে ধুয়ে নিয়ে তখন জায়গা জায়গা পোটলা করে আমরা ফ্রিজে রেখে দেবো, যাতে আমাদের বের করে সবসময় উপস্থিতভাবে বের করে আমরা নিয়ে কাজ করতে পারি। আমি ক্যামেরার মধ্যে আপনাদেরকে আবারও দেখাচ্ছি, দেখেন একদিকে পাবদা মাছ রেখেছি, একদিকে ভাংনা মাছ রেখেছি। যে ক্যামেরার মধ্যে আপনাদেরকে সুন্দর করে দেখানোর চেষ্টা করছি আর কি, দেখেন আপনারা। তারপরে এই তো মাছগুলো নিয়ে আমি এখন মানে কেটে বেছে নেব। কেটে বেছে নেওয়ার পর তারপরে হচ্ছে বাকি কাজগুলো সারবো। আসলে এত গরম, গরমের মধ্যে মনে হয় না যে কোনো কাজ করি, বা খিদে খিদেটা তো মোটেও নাই, মানে পিপাসার ভাবটা বেশি আর ক্লান্তি, মানে কত পরিশ্রম করেছি একদম ক্লান্তি হয়ে যায়, শরীরটা একদম ক্লান্ত হয়ে যায়। এখন এই যে মাছগুলো মানে আঁশ ছাড়াতে বসে গেছি শাশুড়ি বউ মিলে, আমি আঁশগুলো ছাড়িয়ে নিচ্ছি, বৌমাকেও সহযোগিতাতে রেখেছি, দেখো তুমিও করো। এই আঁশগুলো পরিষ্কার করে নিচ্ছি আমরা দুজন মিলে। পরিষ্কার করে নিয়ে তারপরে হচ্ছে এই যে আমি আমার মাছটা কেটে নেব, বড় মাছটা রুই মাছ আমি কাটবো। মাছগুলোকে কেটে নিচ্ছি, মাছের মধ্যে ডিমও ছিল প্রায় অনেকগুলো, হাফ কেজির মতো ডিম পাওয়া গেছে। আমি মাছগুলোকে কেটে নিচ্ছি, কেটে নেওয়ার পরে জায়গা জায়গা ভাগ করে রাখছি। মাছগুলো আমার কাটা হয়ে গেছে, বড় মাছগুলো ছোট মাছগুলো। বৌমাকে বললাম তুমি বাকি কাজগুলো করো গা, বাচ্চারা কান্দাকাটি করছে, ওদের গোসল করে দাও, আমি বাকি মাছটুক কেটে ফেলি। এই তো আমি মাছগুলো কাটতে বসে গেছি। হ্যাঁ, অলরেডি মাছগুলো কাটতে বসে গেছি।
এই তো মাছগুলো কাটা হয়ে গেলে এখন সেগুলোকে ধুয়ে ফেলে দিব। আমি আপনাদেরকে আগেও বললাম যে আমি এক সপ্তাহ বাজার করে ফেলেছি। এই যে একরকম মাছ দেখালাম, এটা আমি অবশ্যই এখনই রান্না করব, আর বাকিগুলো ফ্রিজ করবো। আর ছোটো ছোটো মাছগুলো যেগুলো আছে, এই যে বাকিগুলো ফ্রিজ করে নেবো। আর ছোটো ছোটো মাছগুলো যেগুলো আছে আমার সিঙ্কে, ওগুলো আমি খলবলিয়ে করে ধুয়ে ফেলবো। যদি একটু আঁশটে লেগে থাকে সেগুলো পরিষ্কার করে ফেলবো। ফেলার পর তখন আমি এগুলোকে সুন্দর করে হাঁড়ির মধ্যে একটু লবণ দিয়ে কষলে নেবো। আপনারা দেখতে পাচ্ছেন সিঙ্কের মধ্যে পানি নিয়ে সম্পূর্ণ বেশি করে পানি নিয়ে খলবল করে মাছগুলো ধুয়ে ফেললাম। মাছগুলো ধুয়ে হয়ে গেলে আমার আম্মারা হচ্ছে মাটির হাঁড়িতে করে মাছগুলো নিয়ে আর কি হচ্ছে লবণ দিয়ে সুন্দর করে কষলিয়ে কষলিয়ে মাছগুলো ধুয়ে পানিগুলো ফেলে দিত, আঁশটা পানি, তাতে মাছগুলো পরিষ্কার একদম চাঁদের মতো ঝকঝক ঝকঝক করতো, দেখতেই মজা লাগতো, অনেক সুন্দর লাগতো। সেই মাছগুলোকে আমি সিলভার হাঁড়িতে তুলে নিচ্ছি। হ্যাঁ, ওখানে তুলে নিচ্ছি। ওখানে তুলে নিয়ে আমি একটু লবণ দিব, লবণ দিয়ে মাছগুলোকে আমি পরিষ্কার করে নেব। যাই হোক, আপনারা দেখেন ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার একটা ইউটিউব চ্যানেল আছে, আমার চ্যানেলের নাম হচ্ছে Lotifa Chowdhury, ওখানে বেশি বেশি করে আপনারা সাবস্ক্রাইব করবেন। এই বলে আমার ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।